90% মানুষের জন্য এটা সম্ভব হবে না। এখন থেকে যদি তুমি ভালো মতো পড়া না শুরু করো, তোমার দ্বারা সম্ভব হবে না HSC-তে ভালো রেজাল্ট করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC 26 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা। তোমাদের HSC পরীক্ষা হয়তো আগামী জুন, 26 সালের জুন অথবা জুলাই মাসে হইতে পারে। আবার কিছুদিন আগে শোনা গেছে এসএসসি পরীক্ষা পিছাবে। সো এসএসসি পরীক্ষা যদি পিছায় থাকে, সো সেই ক্ষেত্রে তোমাদের HSC পরীক্ষাও পিছাবে। সো এখন তোমাদের যাদের পড়াশোনা কম হয়েছে, অবস্থা খারাপ আছে, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে এই অবস্থা থেকে comeback দেওয়া সম্ভব কিনা, HSC-তে ভালো রেজাল্ট করা সম্ভব কিনা, BUET এ চান্স পাওয়া সম্ভব কিনা। আচ্ছা, BUET এরটা আপাতত পরে আসি, কারণ BUET এর আগে তোমার আগে নিশ্চিত করতে হবে তুমি যেন HSC-তে ভালো রেজাল্ট করো, ঠিক আছে? সো আমি যদি এক কথায় বলি যে তোমাদের যাদের খারাপ অবস্থা আছে, তোমাদের comeback করা সম্ভব হবে কিনা, এক কথায় অ্যান্সার হচ্ছে নো। হ্যাঁ, না কেন বলতেছি, কারণ 90% মানুষের জন্য এটা সম্ভব হবে না। কেন হবে না সেটাও শুনে নাও। কারণ হচ্ছে তোমরা এক এক দিন এক এক ভাইয়ের ভিডিও দেখতেছো, আজকে আমার ভিডিও দেখতেছো, কালকে আরেকজনের ভিডিও দেখবা, পরশু দিন আরেক ভাইয়ের ভিডিও দেখবা, কিন্তু তুমি পড়তে বসতেছো না বা সেরকম কোনো স্টেপ নিতেছো না যেটা তোমার নেওয়া দরকার, ঠিক আছে? তো তুমি যদি পড়তে নাই বসো তাহলে তোমার কিভাবে comeback হবে বলো? সো তোমার প্রথম কাজ হচ্ছে তোমার কি কি চ্যাপ্টার বাকি সেগুলোর একটা লিস্ট করে ফেলা। তারপর তোমার যদি সামনে টেস্ট পরীক্ষা থেকে থাকে তাহলে টেস্ট পরীক্ষার আগে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো শেষ করবা সেটারও একটা লিস্ট করে ফেলো। তারপর হচ্ছে তোমার সেই লিস্ট অনুযায়ী তুমি টার্গেট সেট করে পড়তে হবে যে তোমার যদি ধরো তুমি জুনে পরীক্ষা হয়, তো তোমার সিলেবাসটা একদম মে লাস্টে বা জুনে যেয়ে শেষ করলে হবে না, তাই না? তোমার সিলেবাস তো আরো আগে শেষ করতে হবে, যেন তুমি লাস্টে আবার রিভিশন দিতে পারো। কারণ রিভিশন না দিলে কিন্তু তোমার সবকিছু পড়া মনে থাকবে না, তুমি যা যা পড়ে আসছো। তো রিভিশন দেওয়ার জন্য টাইম রেখে তোমার সিলেবাসটা তুমি কবের মধ্যে শেষ করবা সেটা তোমারই সিলেক্ট করতে হবে। সেই অনুযায়ী এক মাসে কয়টা চ্যাপ্টার পড়তে হবে, তারপর তোমার প্রতি সপ্তাহে কয়টা পড়া উচিত, এভাবে তুমি ডেইলি কি কি পড়বা এভাবে একটা শিডিউল করে ফেলতে হবে। তারপর সেই শিডিউলটা করার পর এখন কাজ হচ্ছে তোমার পড়া। এখন তুমি কোথা থেকে পড়তে পারো? এসিএস, তারপর গিম্বলটা না কেন জানি বারবার আমি ঘুরলে নড়ে যায়। আচ্ছা যাই হোক, তো এসিএস, উদ্ভাস, বন্দি পাঠশালা, এদের সবারই ফাইনাল রিভিশন কোর্স আছে। এখন তুমি এখান থেকে পড়তে পারো, বাট তোমার যদি ধরো একদমই কিছু পড়া না হয়ে থাকে সেক্ষেত্রে আসলে comeback করাটা খুবই কঠিন। বাট তোমার যদি আগে কিছু পড়া ছিল আর আগে কিছু পড়া ছিল কিন্তু মাঝখানে কিছু গ্যাপ গেছে, সেই ক্ষেত্রে তোমার এই কোর্সগুলোর মাধ্যমে comeback করা সম্ভব আমি মনে করি। কারণ হচ্ছে তুমি যদি ধরো তোমার কিছুই পড়া হয় না, এখন তুমি ভাবতেছো এই কোর্সগুলোর সাথে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস করবা, তাইলেই তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। বাট আনফর্চুনেটলি সেটা আমি মনে করি হবে না, কারণ এই কোর্সগুলোতে আমি দেখছি এসিএস বা উদ্ভাস, এই দুইটার কথা আমি জানি, এই দুইটার কথাই ফাইনাল রিভিশন কোর্স হইলেও এখানে অনেক বড় বড় ক্লাস নেয় এবং এসিএস এর জানি, উদ্ভাসের ডেইলি কয়টা ক্লাস হয় জানি, এসিএস এর ডেইলি 2টা বা 3টা ক্লাসও থাকে মাঝে মধ্যে, আর ক্লাসগুলো অনেক বড় হয়। তুমি যদি সবগুলা ক্লাস করো, তো সবগুলা ক্লাস করে তোমার ক্লাস করতে করতেই দিন চলে যাবে। অনেক তো আবার কলেজে যাওয়া লাগে, বা কলেজে যদি না যাওয়া লাগে, না যাওয়া লাগলেও তুমি যদি সারাদিন ক্লাসই করো, তুমি নিজে কখন প্র্যাকটিস করবা? সো এই জন্য আমি বলবো যে তোমার সব চ্যাপ্টার করার দরকার নেই, যেই চ্যাপ্টারগুলো তোমার বাকি আছে শুধু ওই চ্যাপ্টারগুলো তুমি যদি এরকম কোনো কোর্স কিনে থাকো ওই কোর্স থেকে করতে পারো। বাট এইসব কোর্সেও দেখবো অনেক সময় ফাইনাল রিভিশন বা এইচএসসির জন্য ক্লাস হলেও অনেক অ্যাডভান্স জিনিস পড়ায়। হ্যাঁ, এখন এইচএসসিতে অ্যাডভান্স জিনিস আসতেছে, অ্যাডভান্স জিনিস পড়ার দরকার আছে, বাট ওটাও তোমার সময় আর ক্যালিবার বুঝা করতে হবে। তুমি যদি ধরো বোর্ডের আগের বিগত সালের কোশ্চেনে যেগুলো আসছে ওই কনসেপ্টগুলোই তোমার ঠিক না থাকে, ওইগুলো যদি ঠিক মতো তুমি সলভ না করতে পারো, তুমি অ্যাডভান্স ম্যাথ করে কি করবা বা অ্যাডভান্স কনসেপ্ট করে কি করবা? সো এরকম ক্লাসগুলো যদি লেন্থ বেশি হয় তাহলে সেক্ষেত্রে তুমি কিছু কিছু জিনিস হচ্ছে স্কিপ দিয়ে দিয়ে করতে পারো। তোমার যেগুলা বেশি কঠিন মনে হচ্ছে, সো ওই বেশি কঠিন ম্যাথগুলা বা বেশি কঠিন কনসেপ্টগুলা তুমি চাইলে বাদ দিতে পারো। তো তারপর যদি তোমার টার্গেটেড সময়ের মধ্যে যদি তোমার কি হয়ে যায়, শেষ হয়ে যায়, তাইলে না হয়তো তখন তুমি পরে কিছু অ্যাডভান্স জিনিস চাইলে দেখতে পারো। আর এটা not recommended, যেহেতু তোমার গ্যাপ আছে অলরেডি। সো তোমার যদি গ্যাপ থাইকা থাকে, তোমার এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। সব সাবজেক্টের সিলেবাস তো শেষ করতে হবে, তাই না? সো তোমার তো শুধু সায়েন্সের সাবজেক্টগুলাই না, অন্যান্য সাবজেক্ট আছে, সো সব সাবজেক্টের সিলেবাস শেষ করতে হবে। তারপর হচ্ছে যদি তুমি সময় পাও এক্সট্রা বা তোমার হাতে যদি সময় থাকে, তখন হচ্ছে তুমি অ্যাডভান্স জিনিস বা কঠিন ম্যাথগুলা করতে পারো। আর হচ্ছে তোমার শুধু ক্লাস করলেই হবে না, আমি যেটা বারবার বলি সেটা হচ্ছে তোমার নিজে প্র্যাকটিস করতে হবে, তোমার নিজে টেস্ট পেপার ধরে ধরে সলভ করা লাগবে। আর টেস্ট পেপার সলভ করার সময় তুমি যদি সলিউশন নিয়ে বসো তাহলে কিন্তু হবে না। তোমার যদি সলিউশন সাথে থাকেও তুমি সলিউশনটা অন্য একটা খাতা দিয়ে ঢেকে নিবা, ঢেকে নিজে সলভ করার চেষ্টা করবা। নিজে সলভ করতে যায় যদি না পারো তখন হচ্ছে তুমি সলিউশন দেখে এটা সলভ করবা। একইভাবে আবার আমরা হচ্ছে অনেকেই এমসিকিউ এর পার্টটা ভুলে যাই। এমসিকিউতে কিন্তু সায়েন্সের সাবজেক্টে অনেকেই খারাপ মার্কস আসে। সায়েন্সের সাবজেক্টের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য স্পেশালি ম্যাথ এমসিকিউ এর জন্য কিন্তু তোমার ক্যালকুলেটর হ্যাক্স শিখতে হবে, এমসিকিউ হ্যাক্স এগুলোও শেখা লাগবে। এগুলা না শিখলে ম্যাথের এমসিকিউ কিন্তু 25 মিনিটে 25টা দেখানো টাফ। মানে শুরুতে আমিও পারতাম না, পরে লাস্টে প্র্যাকটিস করতে করতে হয়েছে। সো এমসিকিউ এর দিকেও তোমাদের খেয়াল রাখতে হবে। সিকিউ প্র্যাকটিস করার পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস করবা, পাশাপাশি তুমি টেস্ট পেপার থেকে সায়েন্সের সাবজেক্টগুলোর জন্যই বলতেছি, চ্যাপ্টারের শেষে দেখবা ক নাম্বার আর খ নাম্বার আলাদা করে দেওয়া থাকে। সো ওই ক নাম্বার আর খ নাম্বারগুলোও শিখে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। সো এইভাবে তুমি যদি প্রিপারেশন নাও, আর তোমার যেটা মনে রাখতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার নিজের ইচ্ছার consistency. Consistency is the king. দেখো না যে কি বলে, একটা পাথরের উপর যদি ফোঁটা ফোঁটা পানি প্রতিদিন পড়তে থাকে, তাহলে একসময় কি ওই জায়গায় একটা দাগ হয়ে যায় বা ওই জায়গায় গর্ত টাইপ হয়ে যায়। আবার এই যে আমরা যেটা পড়ছি যে বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর অতল, বিন্দু বিন্দু ধূলিকণা, এভাবে। তো তুমি যদি ডেইলি পড়তে থাকো, তোমার হচ্ছে ডেইলি পড়তে হবে, এখন এছাড়া কোনো উপায় নাই ডেইলি, কারণ ফুল সিলেবাস অনেক পড়া, আর তুমি অলরেডি পিছায় আসো, কারণ এটা পিছায় পড়া মানুষের জন্য ভিডিওটা বানাচ্ছি, তুমি অলরেডি পিছায় আসো, ফুল সিলেবাস অনেক পড়া, তো তোমার যদি সিলেবাস শেষ করতে হয় তো তোমার অনেক বেশি পড়তে হবে। আর হচ্ছে ডেইলি পড়তে হবে, কনসিস্টেন্টলি না পড়লে একদিন দুদিন পড়লা তারপর আবার পড়লা না, তাইলে এরকম করলে হবে না। তুমি এরকম যদি করো তাহলে তুমি পিছায় যাবা, তোমার comeback করা সম্ভব নাও হতে পারে। এটাই HSC last time. এখন থেকে যদি তুমি ভালো মতো পড়া না শুরু করো, তোমার দ্বারা সম্ভব হবে না HSC তে ভালো রেজাল্ট করা, কারণ এখন তোমার অনেক বছর পর এখন ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে। ফুল সিলেবাসে দেখছো কতগুলো চ্যাপ্টার, এমনও হতে পারে তুমি যেই চ্যাপ্টার পড়ছো, আমাদের সময় যখন শর্ট সিলেবাস ছিল তখন তো সব চ্যাপ্টার থেকেই কোশ্চেন আসে, তো ফুল সিলেবাসের সময় এমন হবে সৃজনশীল তো 8টা থাকে, 8টা থেকে 5টা অ্যান্সার করতে হয়, আর একটা পেপারে চ্যাপ্টার আছে 10টা 11টা করে, মানে ম্যাথে ফিজিক্সে। তো তুমি 10টা 11টা চ্যাপ্টার পড়ছো, অথবা যদি ধরো তুমি কোনোটা বাদ দিয়ে গেলা, যে ভাবলা এই চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে না, আবার পরীক্ষা হলে যা দেখলা এই চ্যাপ্টার থেকেই কোশ্চেন আসছে, তখন তুমি কি করবা বলো? তো এই জন্য হচ্ছে তোমার সবগুলো চ্যাপ্টারই পড়তে হবে, কোনো চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না। আর হচ্ছে যেটা বলতেছিলাম, তোমার নিজের ইচ্ছাটা থাকা লাগবে, তোমার আর কি করা লাগবে, আর হচ্ছে তোমার বাকি সব জায়গা থেকে টাইম কাটছাট করে তোমার পড়ার টাইমটা বাড়াইতে হবে। হ্যাঁ, এখন আবার অনেকে জিজ্ঞেস করো যে ডেইলি কত ঘন্টা পড়তে হবে, ডেইলি কত ঘন্টা পড়তে হবে এটা আমি তোমাকে বলতে পারবো না, এটা তোমার নিজের তোমার অবস্থা বুঝে তোমার নিজেরই ঠিক করতে হবে। তোমার ডেইলি কত ঘন্টা পড়লে তোমার টার্গেটেড সময়ের মধ্যে সিলেবাসটা তুমি কমপ্লিট করতে পারবা। আর একজনের রুটিন বা একজনের টার্গেট আরেকজন সেট করে দিলে লাভ নেই, তোমার টার্গেটটা তোমারই বুঝতে হবে। সো তোমার কি পড়া উচিত, কি পড়া দরকার, কবের মধ্যে শেষ করা দরকার, এটা তুমিই বুঝবা। এই জন্য ফার্স্টেই বললাম তুমি যে ফার্স্টে একটা লিস্ট করে নিবা। ধরো তুমি সবগুলা চ্যাপ্টার লিস্টই করে নিলা, একটা খাতা নিবা, একটা কলম নিবা, খাতা কলম নিয়ে একটা সাবজেক্টের জন্য, প্রত্যেক সাবজেক্টের জন্য সব চ্যাপ্টারের নাম লিখে ফেলবো। যে যে চ্যাপ্টার হয়ে গেছে ওগুলো টিক দিয়ে দাও, আর যে যেগুলো বাকি আছে ওগুলা দাগ দাও, ঠিক আছে? এরপর দেখো তোমার সময় কয়দিন আছে। তুমি ধরো তোমার জুন মাসে পরীক্ষা হবে, জুন মাসে পরীক্ষা হবে এটা ধরেই তুমি কয়দিন আগে সিলেবাস শেষ করতে চাও, রিভিশনের জন্য কয়দিন সময় রাখতে চাও, এগুলা ঠিক করে তুমি একটা শিডিউল বানায় ফেলো যে এই এই মাসে আমি এই এই চ্যাপ্টার শেষ করবো, তারপর হচ্ছে এই মাসে এটা পড়ার পর তাহলে মাস হিসেবে সিলেক্ট করো, তারপর সপ্তাহ হিসেবে সিলেক্ট করো যে এই সপ্তাহে আমি এটা পড়বো, তারপর সপ্তাহ হিসাবে সিলেক্ট করার পর তারপর তুমি ডে হিসাবে করে ফেলো। তাহলে এভাবে স্টেপ বাই স্টেপ যখন সাজায় ফেলবা তখন তোমার সামনে একটা ক্লিয়ার ধারণা থাকবে তোমার কোন পর্যায়ে আসো, তুমি কবে কি কি শেষ করবা। আর তুমি ডেইলি হচ্ছে রাতে ঘুমানোর আগে একটা টু do list বানায় নিবা যে কালকে দিন উঠে আমি এই জিনিসটা পড়বো। তাহলে ঘুম থেকে উঠার পর বা পরের দিন তোমার আর কোনো কনফিউশন হবে না, বা তোমার ভাবতে হবে না আমি কি পড়বো, আমার কি কি শেষ করতে হবে আজকে। সেভাবে যদি তুমি কমপ্লিট করতে থাকো, তোমার মান্থলি প্ল্যানার থাকবে একটা, উইকলি প্ল্যানার থাকবে একটা, ডেইলি যে টু do list বানাবা।
সো এভাবে প্রত্যেক রাতে আবার daily to do list complete হয়েছে কিনা সেটা চেক করবা, উইকলি টু do লিস্টটা তোমার কতটুকু হয়েছে সেটা চেক করবা, মান্থলি টু do লিস্টটা কতটুকু হচ্ছে সেটা চেক করবা। সেভাবে তুমি নিজেকে ট্র্যাক রাখতে পারবা যে তুমি সঠিক পথে আগাচ্ছ কিনা, ঠিক আছে? আর তোমার আমি বারবার যেটা বলতেছি যে BUET এর কথা বলছিলাম যে পরে বলতেছি কেন, কারণ হচ্ছে তোমার এইচএসসির কনসেপ্ট একদম ভালো থাকা লাগবে। আর এইচএসসিতে তোমার যে দেখছোই তো এবার 25 ব্যাচের জন্য 89%-এর বেশি লাগছে BUET এর শর্ট লিস্টে টিকার জন্য, কারণ এখন শুধু রিটার্ন হচ্ছে। সো এইচএসসিতে তুমি যদি ভালো না করো তুমি BUET এ এক্সাম দিতে পারবা না। সেই জন্য এখন BUET এ চিন্তা না করে যারা পিছিয়ে আসো আগে এইচএসসি চিন্তা করো। এইচএসসির কনসেপ্টে তোমার 100-তে 100 হইতে হবে, আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পরীক্ষাগুলো খুব বেশি ভালো দিতে হবে, আর ওভারঅল তোমার জিপিএ 5 থাকা লাগবে, কারণ জিপিএ 5 না থাকলে তুমি BUET এ অ্যাপ্লাই করতে পারবে না। সো এই জন্য অনেকে বাংলা ইংলিশে মিস যায়, বাংলা ইংলিশটাও খেয়াল রাখো। সো এভাবে যদি পড়ো, আর হচ্ছে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যেটা বলতেছিলাম, তোমার সব দিক থেকে টাইম কাটছাট করে পড়ার টাইম বাড়াইতে হবে। তোমার ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট, ঘুরতে যাওয়া, ট্যুরে যাওয়া, এইসব আপাতত বাদ দিতে হবে। তারপরে ফ্যামিলি অকেশন, দাওয়াত, এগুলাও আপাতত বাদ দিয়ে তোমার একটু আনসোশ্যাল হইতে হবে যদি তুমি এইচএসসি অ্যান্ড অ্যাডমিশনে ভালো করতে হয়। তো বললাম তুমি যদি এইচএসসিতে খুব ভালো একটা দখল রাখো, এইচএসসি সিলেবাস খুব একটা ভালো একটা দখল রাখো, তুমি অ্যাডমিশনে অলরেডি অনেক মানুষের চেয়ে আগায় যাওয়া। এইচএসসির কনসেপ্ট দিয়েই অ্যাডমিশনে অনেক কিছু করে ফেলা সম্ভব, মানে অ্যাডমিশনে হ্যাঁ কিছু তো নতুন জিনিস শেখা লাগে, বাট অর্ধেক বা অর্ধেকের বেশি জিনিস তুমি এইচএসসি কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি নিজেই পারবা, এমনি এমনিই পারবা। সো এইচএসসির কনসেপ্টগুলো ভালোভাবে পড়ো, এইচএসসি ভালোভাবে দাও, আর ডেইলি হচ্ছে কনসিস্টেন্টলি পড়াশোনা করো। লাগলে হচ্ছে এই ভিডিওটা এসে ডেইলি ডেইলি দেখবা, ডেইলি ডেইলি দেখে নিজেকে মোটিভেটেড রাখবা, নিজেকে নিজে মোটিভেট করবা। পারলে জার্নাল লিখতে পারো, আমি হচ্ছে জার্নাল লিখতাম, রেগুলার লেখা হতো না, মাঝে মাঝে লিখতাম। সো জার্নাল লিখতে পারো, জার্নাল লেখাও তোমাকে হেল্প করবে। আর কি করতে পারো, আর হচ্ছে নিচে একটা কমেন্ট করো, কমেন্টের মধ্যে লিখো যে আমি আগামী এতদিনের মধ্যে, মানে তুমি যদি টার্গেট সেট করে থাকো ওইভাবে লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো যে আমি অমুক, আমি হচ্ছে HSC 26 ব্যাচে comeback দিতে চাই। তো তারপর যেদিন তুমি comeback দিতে পারো ওই দিন কমেন্টে এসে রিপ্লাই করো, আমি তোমাদের কমেন্ট দেখতে চাই। আর হচ্ছে লাইক করো, সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, কারণ দেখো ঠান্ডার মধ্যে আমি ভিডিও বানিয়েছি, আমার হাত জমা যাচ্ছে, অনেক ঠান্ডা। যাই হোক, সো এই তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা আর কি কি টপিকে ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাইতে পারো। আর আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এগুলো আমি ডিসক্রিপশনে অ্যাড করে দিব। ওইটার মধ্যে আমি সামনে কোন ভিডিও দিব এই আপডেটগুলো পাবা, সো ওইগুলোতে জয়েন হয়ে যেতে পারো। সো এই তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ও আচ্ছা, এই ভিডিওতে 500 লাইক দিয়ে দাও, তাহলে HSC 26 ব্যাচের জন্য নেক্সট ভিডিওটা আসবে হচ্ছে যারা একটু অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও তাদের জন্য। আর 27 ব্যাচের ভিডিও আসবে। সো এই তো এগুলো আপডেট জানার জন্য সাবস্ক্রাইব করে রাখো, আর টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ না, টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক গ্রুপ, এগুলোতে জয়েন হয়ে থাকতে পারো। আর আমি কিন্তু ডেইলি শর্টস আপলোড দেওয়ার চেষ্টা করতেছি তোমাদের ছোট ছোট কোশ্চেনগুলো থেকে, সো ওইগুলোও ফলো করতে পারো। সেই তো আজকে ভিডিও আর বড় করতেছি না, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।